আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটি ভিডিও নিয়ে আসলাম, খুব সহজ একটি ভিডিও, সকলেই পারেন এবং সহজভাবে বাসায় তৈরি করতে পারবেন এমন একটি রেসিপি, সেটা হচ্ছে পুডিংয়ের রেসিপি। তো বাসায় আজকে আমি পুডিং বানিয়েছিলাম খুবই সহজভাবে, পাউরুটি দিয়ে পুডিং। তো পাউরুটিগুলো আমি ভিজিয়ে নিচ্ছি এখানে দুধের সাথে একটু চিনি দিয়ে নিলাম স্বাদ অনুযায়ী, যে যেরকম খেতে পছন্দ করেন ঠিক ওরকমভাবে চিনি অ্যাড করে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি ডিম, দুইটা ডিম আমি ব্যবহার করেছি। খুব ভালোভাবে মিক্সড করে নিব এগুলো সব এবং রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। বেকিং পাউডার, হালকা লবণ, চিনি, দুটো ডিম, চারটা পাউরুটি, সব আধা কেজির চাইতে একটু কম দুধ ছিল আমার বাসায়, সেই দুধের সাথে মিক্সড করে নিচ্ছি। এই তো এখানে একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়ে নিলাম। সব সুন্দরভাবে আমি একটু আধা ঘন্টার জন্য রেস্টে রেখে এখন আমি একটু ক্যারামেল তৈরি করে নিব। তো ক্যারামেল তৈরি করার জন্য আমি এখানে আমার যে পুডিংয়ের পাত্রটি আছে, যেটার মধ্যে আমি পুডিংটা বসাবো, তো সেটা আমি ক্যারামেল করে নিচ্ছি। যথেষ্ট পরিমাণ চিনি দিয়ে নিয়েছি এখানে। চিনি দিয়ে খুব সুন্দরভাবে নাড়তে হবে। অল্প একটু পানিও দিয়ে নিয়েছিলাম যাতে চিনিটা একদম কালো কালো না হয়ে যায়, না পুড়ে যায়। হালকা একটু পানি দিয়ে নেবেন এবং অনবরত নাড়তে থাকবেন। যখন দেখবেন যে নাড়তে নাড়তে চিনিটা ঘন হয়ে যাবে এবং একটা সুন্দর একটা সোনালি কালারের ক্যারামেলের যে রংটা আছে সেটা চলে আসবে, যে কত সুন্দর একটা কালার চলে আসছে। তো বেশিক্ষণ আবার রাখা যাবে না আগুনে, বেশিক্ষণ রাখতে গেলে দেখা যাবে যে ক্যারামেলটা একদম কালো হয়ে যায় এবং তিতা হয়ে যায়। হালকা একটু কালার আসলে নিয়ে আসবেন। সুন্দরভাবে ক্যারামেলটা রেখে আমি এখানে পুডিংয়ের যেটা আমি দিয়েছিলাম রেস্টে, সেটা আমি সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। এখানে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে, যত ভালোভাবে মিক্সড করা যায় ততই ভালো। তো এখানে আমি এখন ক্যারামেলের উপরে পুডিংটা ঢেলে নিচ্ছি। সুন্দরভাবে ঢেলে নিতে হবে, যতটুকু আছে পর্যাপ্ত পরিমাণে সুন্দরভাবে ঢেলে নিয়ে এখন আমি পাত্রটা সুন্দরভাবে আটকিয়ে এখানে আমার কাছে পুডিংটাকে আমি এখন প্রেসার কুকারে বসায় দিব। তো প্রেসার কুকারে এখানে আমি একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি আর পাত্রটা চুলার উপরে বসায় দিছি এবং 3 গ্লাসের মতো পানি দিয়েছি। এখানে সুন্দরভাবে পানিগুলো দিতে হবে।
আর একটু গরম করে নিচ্ছি। গরম করে আমি পুডিংয়ের যেই পাত্রটা আছে সুন্দরভাবে এটা বসায় দিব এবং অনেকক্ষণ প্রায় আধা ঘন্টার মতো আমি বসায়, এই তো আমার সুন্দর পুডিং হয়ে গিয়েছিল। কত সুন্দর একটা লুক দেখতে পাচ্ছেন, কালারটা অনেক সুন্দর আসছিল, খয়েরি খয়েরি কালার। আর পুডিংটা যথেষ্ট ভালো হয়েছিল এবং একটু পানি উঠে নাই। পুডিং ঢালার সময় দেখবেন যে অনেকে কিন্তু পানি উঠে, চারদিকে পানি উঠে একদম ছড়িয়ে যায়, কিন্তু আমার এই পুডিংটাতে পাউরুটি দেওয়ার কারণে পানি উঠে নাই। আর এত মোলায়েম ছিল, এত নরম ছিল, খেতে খুবই দারুণ ছিল। আপনারা একবার বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন এভাবে।